গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা সুন্দর মেঘলা আকাশে সকাল নিয়ে চলে এলাম তোমাদের সামনে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। গাছে দেখো প্রচুর ফুল ফুটেছে, এবার পুজোই করব। এখন বাজে হচ্ছে দশটা। কেউ বলবে এখন দশটা বাজে? কারণ আকাশটা মেঘলা হয়ে আছে। বৃষ্টি সেরকম পড়েনি, কিন্তু পুরো মেঘলা আকাশ। বৃষ্টি হয়েছে, সকাল দিকে একটু হয়েছে, রাতে তো হয়েইছে। ছেলে স্কুল চলে গেছে, বড় অফিস চলে গেছে। তো আজকে ভাবলাম সকাল থেকে একটা ভিডিও শুরু করি। আর এখানে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, বর তো খেয়ে চলে গেছে, তাই সকাল সকাল রান্নাটাই হয়ে যায়। আর ওখানে উচ্ছে আলুর একটা তরকারি আছে, আর এখানে ফুলকপি আলু মাছের ঝোল। আজকে সকালে ভিডিওটা শুরু করার একটাই কারণ, কারণ বিকালে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, মামা শ্বশুরের বাড়ি। আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো লাগে গাড়িতে। তাই ভাবলাম সকাল থেকে একটু ভিডিওটা শুরু করি, কী কী রান্নাবান্না করলাম, এই মেঘলা আকাশ তোমাদেরকেও একটু শেয়ার করি। আর আজকে দেখো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলার আকাশটা দেখো কি অপূর্ব লাগছে যেন দেখতে। তোমরা কতটা বুঝতে পারছো ফোনে জানি না, কিন্তু সামনে থেকে অপূর্ব লাগছে আকাশটা দেখতে। আর বিশেষ করে সূর্যটা যখন অস্ত যাচ্ছে। আর আজকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, কারণ দুদিন বৃষ্টিতে কিছুই সেরকমভাবে কাচা হয়নি। তাই আজকে একদিক দিয়ে সব জামা কাপড় কেচে নিয়েছি। হাওয়াটা পেলে তাও কিছুটা শুকিয়ে যায়, তো মোটামুটি কিছুটা শুকিয়ে গেছে। আর বাকি যা আছে সব ঘরে মেলে দেবো। আজকে যেহেতু বৃষ্টিটা একটু কম পড়েছে। তো চলো, বললাম না একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো তার জন্য এরপর রেডি হতে হবে। সন্ধ্যা সন্ধ্যায় বেরোবো। সন্ধ্যা বলতে এখন বর অফিস থেকে আসবে তারপর। তো এখন এগুলো তুলে সব ভাঁজ টাজ করবো, ঘরে যা মেলার মিলবো, সন্ধ্যা দেবো তারপর। আর দেখো তার করতে করতে আমি রেডিও হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতো। আজকে একটু শাড়ি পরেছি জানো তো, এমনিতে শাড়ি তো পরাই হয় না, চুড়িদারই পরা হয়। তো আজকে ভাবলাম যে একটু মেঘলা মেঘলাই আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, থাক আজকে একটু শাড়ি পরি। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে এবার বেরোনোর পালা। ওই যে ছেলে রেডি হয়ে গেছে, শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। শাশুড়ি মাকে দেখে তোমরা কি বুঝতে পারবে? একদমই বোঝা যাচ্ছে না, না পা ভেঙেছে। হ্যাঁ, ডান পাটা কিন্তু, ডান পাটা কিন্তু না ভাঙা, কিন্তু দেখে কিন্তু একদম বোঝা যাবে না। এই দু আড়াই মাস হলো বোধহয়, এ মাসে তিন মাস হবে। ওনাকে একটু একটু করে হাঁটার জন্য আমরা সবসময় বলি, না হলে মনের জোরটা ঠিক আসবে না। বিছনায় বসে থাকতে কতদিন ভালো লাগে বলুন? দু মাস তিন মাস কি আর ভালো লাগে বিছনায় বসে থাকতে? তাই একটু একটু গাড়ি করেই বেরোই। আর জাস্ট এইটুকু একটু হাঁটলো, তারপর লিফট আছে। তো আমরা এখন চলে এসেছি মামাদের বাড়ি। এরপরে লিফটে উঠে আমরা যাব হচ্ছে তিনতলায়। মামাদের ফ্ল্যাট, অনেক বড় ফ্ল্যাটটা, টু বিএইচকে করে ফোর বিএইচকে দুটো ফ্ল্যাট নিয়েছে।
একটু কষ্ট হয় হাঁটতে ঠিকই, সেটা তো হবেই স্বাভাবিক, কিন্তু মনে জোরটা হারালে হবে না, তাই না? তো দেখো আমরা চলে এসেছি। আমরা ঢুকলাম হচ্ছে সাড়ে আটটায় বেরিয়েছিলাম, ওই পৌনে নটার মতো আমরা ঢুকে গেছি। এবার চলো এখানে একটু গল্প টল্প করি, তারপর আবার আসছি। সেরকমভাবে ফ্ল্যাটটা তোমাদের ঘুরে দেখাতে পারলাম না, তাও যতটা পারলাম দেখালাম। ওইদিকে একটা পার্ট, এদিকের একটা পার্ট। আর আমার একটা জিনিস খুব ভালো লাগে, কালার কম্বিনেশনগুলো। প্রত্যেকটা ঘর ঘরের কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর করে করেছে মামি। তো দেখো এখানে আসার সঙ্গে সঙ্গে মামা প্যান্থাস আনতে চলে গেছিলো। এখানে প্যান্থাসটা না খুব ভালো করে, আমার বলে রেখেছিলাম যে আমরা গেলে প্যান্থাসটা অন্তত এনো আজকে। তাই প্যান্থাস আর ভেজিটেবল চপ এনেছে, আর সেটাই এখন খাওয়া হচ্ছে। ছেলে ওখানে খেয়ে নিল, আর এখানে আমি খাচ্ছি। তারপর তো চা মিষ্টি এগুলো তো আছেই। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই মামি কয়েকটা রুটি তরকারি, মানে আমি তো আর কিছু খাবো না, দুখানা প্যান্থাস খেয়েছি, ভেজিটেবল চপ খেয়েছি, তো মামি বাকি সবার জন্য রুটি আর আলুর তরকারি করে পাঠিয়ে দিয়েছিল, মানে করে আমাদেরকে দিয়ে দিয়েছিল রাতে খাবারের জন্য। তো দেখো তারপরে গল্প করতে করতেই চলে এলাম বাড়ি, আর বাড়ি ফিরে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এরপরে সবাই রুটি তরকারি খেয়ে নেবে, আমি তো আর কিছু খাবো না, তো এরপর শুয়ে পড়বো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকে মাত্র শুভরাত্রি, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।